আজকে আপনারা অবহিত আছেন যে আজকে মানিকগঞ্জের সেই সিঙ্গারের একটা অসভ্য ইতর, আমি বলে কুলঙ্গার একটা সংসদ, যে সংসদে অপবিত্রতা করে বিভিন্ন সময় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং রাষ্ট্রীয় রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে বিভিন্ন অসভ্য এবং কটূক্তিমূলক বক্তব্য দিয়েছে। আমরা সেটা প্রকাশ্যে কোর্টের মাধ্যমে সেটা প্রতিবাদ করেছি। আজকে আমরা বলতে চাই, ইনি একটি ব্যক্তিগতভাবে আমরা বলি যে একটি ব্যক্তিত্ব, এটা উনি মানে একটা পতিতাবৃত্তি যে মহিলা থাকে সেই মানের মহিলা উনি, যে সেই কারণে উনি এইভাবে একজন সেই মানের মহিলা হয়ে যেভাবে হাজার হাজার কোটি টাকা আজকে লুণ্ঠন করেছে, আজকে আমাদের নেত্রীর বিরুদ্ধে মন্তব্য করেছে। আজকে বিগত সময়ে সিঙ্গারে যে গোবিন্দলে একটা মামলা, এই হত্যা হত্যা মামলা হয়েছে, সেই মামলা সে তিন নাম্বার আসামি ছিল এবং তার নেতৃত্বে হুকুমে পুলিশ সহ আওয়ামী লীগের ক্যাডার বাহিনী গুলি করে আমাদের চারজনকে হত্যা করেছে। সেই মামলা আজকে তার শুনানি হচ্ছে। সেই শুনানিতে আজকে তার তার বিরুদ্ধে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আর অন্য একটি মামলা হরিরামপুরে আফরোজা খান রীতা আপার বাড়িতে ভাঙচুর করা হয়েছে, সেই ভাঙচুরের প্রতিবাদে তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলা উনি এক নম্বর আসামি, সেইখানেও তার বিরুদ্ধে দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আমরা সেই সাথে বলবো যে আজকে তার পক্ষে মানিকগঞ্জের আইনজীবীরা একজন আইনজীবীও তার পক্ষে আজকে দাঁড়ায় নাই বা মুভ করে নাই, অর্থাৎ সে একজন খারাপ মহিলা বিধায় আজকে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায় নাই এবং ইচ্ছাকৃতভাবে দাঁড়ায় নাই। তিনি সংসদে দাঁড়িয়ে যেভাবে একটি অশিক্ষিত মহিলা, বর্বর মহিলা যেভাবে অসভ্য ভাষায় বিএনপিকে নিয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে যেসব ভাষায় কথা বলেছে, আমরা সেই প্রতিবাদে আজকে আমরা সকল মানিকগঞ্জবাসী ক্ষুব্ধ। আজকে মানিকগঞ্জের বিভিন্ন স্তরের মানুষ, ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন সাধারণ মানুষ আজকে যেভাবে মমতাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে অনেকেই জুতা মিছিল করেছে, ঝাড়ু মিছিল করেছে, ডিম ডিম ছুঁড়ে তাকে অসম্মানিত করেছে। অর্থাৎ আজকে প্রত্যেকটা মানুষ আজকে মানিকগঞ্জে তার বিরুদ্ধে আজকে ক্ষুব্ধ। সারা দেশবাসী দেখুক যে মমতাজ একটা ভালো শিল্পীর কথা বলে, শিল্পীর আবডালে উনি বিভিন্ন অবৈধ ব্যবসা করে, মাদক ব্যবসা করে, বিভিন্ন আস্থানের সাথে জায়গা জমি জমি দখল, ভূমিদস্যু হিসাবে সে পরিচিত। আজকে তার পক্ষে সিঙ্গার, মানিকগঞ্জ সহ মানিকগঞ্জ জেলার কোনো আইনজীবী তার পক্ষে আজকে মুভ করে নেই। আজকে আমরা বলতে চাই এটাই একটা তার প্রথম অবস্থায় তার পরাজয়।